এম্বুশের কাজ নিয়ে আসলাম আজকের ভিডিওতে। এম্বুশ মানে হচ্ছে এক ধরনের গাম, যে গাম দিয়ে আপনারা হচ্ছে 3D paint করতে পারবেন। 3D পেইন্টগুলো আসলে ড্রেসের উপরে করলে সেগুলো অনেক সুন্দর লাগে, ফুলগুলো একদম বাস্তব ফুলের মতো লাগে। তো এই কারণে হচ্ছে এম্বুশের এত কদর। তবে এটা যে জিনিস বেশি সুন্দর সেই জিনিস করতেও অনেক বেশি প্রসেসিংয়ের মাধ্যমে যাওয়া লাগে। তো আমি আজকের ভিডিওতে সেগুলোই দেখালাম। প্রথমে আমি এম্বুশ নিলাম, এরপরে আমি বাইন্ডার এনকে, এরপরে হচ্ছে সাদা রং নিলাম। যেহেতু আমি বেলি ফুল আঁকবো এই কারণে এখানে সাদা রং নিয়ে কাজগুলো করছি। তো আজকে একটা একটা পাঞ্জাবি পেইন্ট করব। আর এই পাঞ্জাবিটা কিন্তু আমাদের পেজে মোস্ট ভাইরাল একটা পাঞ্জাবি। এটার বিভিন্ন কালার আছে, 10+ কালার এটা করেছি শুধুমাত্র এম্বুশের উপরেই। এম্বুশের ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা অন্য কোনো ডিজাইনকে কোনোভাবেই হচ্ছে পিছনে ফেলতে পারে না, এটা সবার আগে থাকে। তো এখানে আমি দুইটা পাঞ্জাবি নিয়েছি, আকাশি আর গোলাপি, আর দুইটা পাঞ্জাবি কিন্তু আপনারা আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরও বিভিন্ন কালার আছে, এটা সাদাতে করেছি, কালোতে করেছি, গোলাপিতে করেছি, তারপর হচ্ছে ম্যাজেন্ডাতে করেছি, বেগুনিতে করেছি। তো যারা যে কালার পছন্দ সেই কালার হচ্ছে আমাদের পেজ থেকে দেখে অর্ডার করতে পারবেন। অ্যাম্বুশের রঙগুলো একটু বেশি বেশি দেওয়া লাগে, কারণ হচ্ছে এখানে দিলে কালারটা তো ফুলতে হবে, সেই কারণে ওইভাবেই আমি হচ্ছে এখানে রঙগুলো দিচ্ছি। অনেকে বলতে পারে রঙগুলো এভাবে কেন দিচ্ছেন, যেন ফুলটা ফুলে, আর এটা যত বেশি ফুলবে তত বেশি সুন্দর লাগবে। অনেকেই বলেন যে অ্যাম্বুশ উঠে যায় কিনা, অ্যাম্বুশ আসলে উঠে না, তবে অনেক যত্ন করে এটা পরতে হবে। ওয়াশ করতে পারবেন, রেগুলার ওয়াশ করে তারপর হচ্ছে আপনারা পরতে পারবেন, কিন্তু একটু যত্ন সহকারে পরতে হবে। এছাড়া অ্যাম্বুশের কাপড় এগুলো আপনারা হচ্ছে কড়া রোদে শুকাবেন না, হালকা রোদে শুকাবেন অথবা একটু ফ্যানের বাতাসে শুকাবেন, তাহলে অনেক দিন ভালো থাকে। যে কোনো কাপড়ই তো কড়া রোদে না শুকানোই ভালো, কারণ কাপড়ের একটা সৌন্দর্য থাকে, রঙটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি চেষ্টা করি সবসময় আমার কাপড় যেন একটু ছায়াতেই শুকায়, তাহলে হচ্ছে কাপড়গুলো অনেক সুন্দর থাকবে। এটা আমাদের পূজার অর্ডারের ছিল, তো পূজার মধ্যে এটার কাজ করেছি। আর এরপরে হচ্ছে এটা দুই পাশে এরকম বেলি ফুলের কাজ করা। যারা হচ্ছে এটার অন্যান্য কালারগুলো দেখতে চান তারা অন্যান্য কালারগুলো দেখে আমাদের পেজ থেকে যে কোনো সাইজ যে কোনো কালারে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং করে কেউ যদি 1 পিস, 2 পিস, 3 পিস নিতে চান সেটাও দেওয়া যাবে। আমরা কিন্তু বেলি ফুলের উপরে হচ্ছে 1 পিসও করেছি সেগুলো, বা 2 পিসও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। পেজে নক করলে সুন্দর করে এগুলো সব ছবি আপনাদেরকে দেওয়া হবে। এক ভিডিওতে তো এত এত কাজের ছবি দেওয়া যায় না, যা আপনাদের যেটা পছন্দ বা আপনাদের যেটা চাহিদা সেটা অনুযায়ী হচ্ছে ছবি ইনবক্সে কমেন্ট করলেই সব কিছুর ছবি দেওয়া হবে, ইনবক্সে মেসেজ করলেই। কথা বলতে বলতে আমি ভিডিওর একদম শেষের দিকে আছি। এটার ফাইনাল লুকটা আমি আর হচ্ছে দেখাতে পারিনি, কারণ স্টোরেজ ফুল ছিল, আর এটা ডেলিভারির সময় একটু ভিডিও করে তারপর দিলাম। যারা অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্স করবেন। টাটা।